এটার অর্থ সহ অর্থ ছাড়া দুইটা ভেরিয়েন্টের আছে এছাড়া আপনি এদিকে দেখেন একটা কোরআন চুরিপ আছে যেটা আহ বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত এবং বাংলা বাজারে সকল ধরনের বই পাওয়া যায় এখান থেকেই সারা বাংলাদেশ সরে এসে আস্তে আস্তে সাপ্লাই হয় সো চলে এসেছি বাংলা বাজারে একটি পাইকারি বইয়ের দোকানে যেখান থেকে বারো মিশালি এ টু জেড বই আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন পাশাপাশি ইসলামিক ধর্মীয় কিতাবেরও তাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে সো চাইলে ধর্মীয় সকল কিতাব তাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন খুচরাতে এক পিস কিনতে পারবেন আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা প্রত্যেকটি কিতাব অথবা বিভিন্ন বই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন বরাবরের মতো দোকানটিতে কি কি বই রয়েছে দাম কত কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কি গাইড রয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি বিস্তারিতভাবে এই ভিডিওতে তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি সবথেকে বেশি যে কোরআন শরীফটা চলতেছে অনলাইনে অনেকেই দেখছেন যে এখানে কোরআন শরীফটা দেখতে পাচ্ছেন এটা সহজ কোরআন এটার মধ্যে বিভিন্ন কালারের এখানে পাওয়া যাইতেছে দেখেন আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পাবেন এটার সাতটা কালার আছে সহজ কোরআন কালার কোডেড করা খুবই চমৎকার সুন্দর এই সহজ কোরআনগুলো এবং আরও আছে দেখেন এখানে কারিয়ানা কোরআন মসজিদটা আছে যেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে যারা বয়স্ক লোক আছে যারা পড়তে জানে না পড়তে অসুবিধা হয় যাদের এই এটা সাইন্টিফিক বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন মসজিদ এটার অর্থ সহ অর্থ ছাড়া

নাটোর মাগুরার কারিয়ানা ফাউন্ডেশন থেকে প্রকাশনী এটা আমরা আমরা এজেন্ট সারা বাংলাদেশে নিতে পারবে আমাদের এখান থেকে এটা এটার মধ্যে আবার গিলাপ দেওয়া আছে একটা কোরআন শরীফে গিলাপ সহ পাবে যেটা অর্থ সহ সেটার সাথে আছে 1090 টাকা অর্থ সহ 1090 টাকা বাংলা শব্দিক অর্থ সহ ওকে আর কিতাবের ভিতর গিয়ে শুধু এইগুলোই এছাড়া আর কিছু আছে কালেকশন এখানে আর রাইকুল দেখেন এখানে আর রাইকুল মাকতুম 320 টাকা করে খুচরা পাইকারি নিলে অবশ্যই কম হবে পাইকারি তো আলাদা পাইকারি তো না আলাদা কল করবে 320 টাকা করে এটা

বান্দার বান্দা ক্ষমা তো তোমরা তোমারই জন্য এবং আরেকটা সুন্দর বই আছে এখানে এটা বিক্রি হয়ে গেছে আমাদের এরকম করে এবং এখানে আছে এসো একটু সাজিয়ে রাখছি তো এই সিরিজটা হচ্ছে মাত্র টাকায় আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে বা নিতে পারবে হোলসেলে আরেকটু কম তো আমাদের এখান থেকে অনেকে জিজ্ঞেস করে যে কয়টা বই নিলে হোলসেল হয় আপনি যদি সর্বনিম্ন দুইটা বইও নেন একটা সেট দুইটা করে নেন অথবা দুইটা বইও নেন তাও আমরা

স্ক্রিনের নাম্বার রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন শুধু কুরিয়ার খরচটি দিলেই হবে এছাড়াও আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য